আমরা গ্রিন অরণ্য বিগত পাঁচ বছর থেকে, এবার নিয়ে পাঁচ বছর আমরা পুষ্পমেলা এই মাঠে করে আসছি। প্রতি বছর আমরা জানুয়ারি শেষ, ফেব্রুয়ারির প্রথম দিকে আমরা এটা করে থাকি। এবারও আমরা তেইশ জানুয়ারি আমাদের নেতাজির জন্মদিন উপলক্ষে আমরা এটাকে শুরু আরম্ভ করেছিলাম। আর আজকে ছাব্বিশ তারিখ, এটার আজকে আমাদের শেষ দিন। আমরা তেইশ তারিখে আমরা এই যে প্রেক্ষাগৃহ, এটাকে আমরা উন্মোচন করেছিলাম। সেটা আমাদের আসাম সরকারের মন্ত্রী মাননীয় কৌশিক রায় মহাশয় এটাকে উদ্বোধন করেছিলেন। তারপর আমরা চব্বিশ তারিখে আমাদের দশটা থেকে পুষ্প প্রদর্শনী আরম্ভ হয়েছে, সারাদিন চলে। বিকেলবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। বিভিন্ন কমিউনিটির লোকেরা এসে তাদের যারা পরম্পরা যেগুলো আছে সেগুলো ওনারা প্রদর্শন করেছেন। বিশেষ করে লেদিয়াছড়া বাগান থেকে টি কমিউনিটি যারা, তারা এসে তাদের কিভাবে তারা গার্ডেনের চা গাছ তৈরি করেন সেটা ওনারা দেখিয়েছেন। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। চব্বিশ পঁচিশ তারিখে দশটা থেকে আমাদের আবার আরম্ভ হয়েছে পুষ্প প্রদর্শনী। প্রচুর লোক আসছে, জনগণ এসে আমাদের এখানে দেখেছেন, অনেকে ক্রয় করেছেন। আর বিকেলবেলা আমাদের এখানে শিলচর শহরের বিশিষ্ট যারা প্রফেসর ছিলেন তাদের তারা একটা প্যানেলিস্ট একটা আমাদের আলোচনা সভা হয়েছিল। সেই আলোচনা সভায় আমাদের ছিল বৃক্ষরোপণ করার জন্য এবং শহরকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছিল। বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে আমাদের জেসি কলেজে যিনি প্রফেসর, বর্তমানে প্রিন্সিপাল আছেন, বিভাস দেব মহাশয় থেকে আরম্ভ করে এনআইটি ডাইরেক্টর থেকে প্রফেসর এসেছিলেন, আমাদের আসাম ইউনিভার্সিটি থেকে প্রফেসর এসেছিলেন, কাছাড় কলেজের প্রফেসর, তারা এটা, এবং আমাদের কান্ট্রি অ্যান্ড টাউন প্ল্যানিংয়ের যিনি ডাইরেক্ট ডেপুটি ডাইরেক্টর সুপ্রিয় দেব মহাশয়, তারা ছিলেন, তারা এটা করেছেন। এটা আমরা পরবর্তীকালে মাননীয় মুখ্য যেগুলো আমাদের কাছে আসবে এটা নিয়ে আলোচনা সভায় যেগুলো বিষয়বস্তু আসবে সেগুলো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে আগামীতে কিভাবে শিলচর শহরকে সুন্দর এবং দূষণমুক্ত করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা করব। আর আজকে ছাব্বিশ তারিখ, আজকে আমাদের এই প্রেক্ষাগৃহে পরিমল শুক্লবৈদ্য আসবেন। এই প্রেক্ষাগৃহে আমরা দিয়েছি প্রমীলা গোস্বামী নামে আমরা উদ্বোধন করেছি। আমরা সবাই জানি আমাদের যিনি প্রাক্তন সভাপতি ছিলেন উদয়শঙ্কর গোস্বামী, উনার স্ত্রী নামে এই আজকে যে প্রেক্ষাগৃহ। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের মাননীয় প্রাক্তন আসাম সরকারের মন্ত্রী, বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য আসবেন, এসে নিয়ে প্রেক্ষাগৃহ উন্মোচন করবেন। এবং যারা আমাদের এখানে বৈশাখ প্রতিযোগিতা হয়েছিল সেইগুলা যারা প্রাইজ আছে সেই প্রাইজগুলো আজকে আমরা দেব। এবং ফুল যারা ভালো করেছেন, ফল যারা ভালো করেছেন, সবজি যারা ভালো করেছেন, যারা বিচারক ছিলেন, বিচারকরা যেটা সিদ্ধান্ত নিয়ে যারা ওরা সিদ্ধান্ত দিয়েছেন তাদেরকে আমরা আজকে প্রাইজ তুলে দেব। এটি হচ্ছে আমাদের এই কার্যসূচি।
এই প্রসঙ্গে আমি একটি বার্তা এনই টোয়েন্টি ফোরের মারফত দিতে যাচ্ছি যে আমরা এই বছর থেকে একটি সুন্দর মুখপত্র বা সৌভিনিয়ার স্মরণিকা যাই বলি বনবীথি নামে আমরা প্রকাশ করেছি এবং উল্লেখযোগ্যভাবে এটা বলবো যে গর্বের সহিত বলবো যে এই প্রচেষ্টা একক প্রচেষ্টায় এক মানে খুব সুন্দর একটি আমরা স্মরণিকা বের করতে পেরেছি এবং পৃষ্ঠপোষকতায় ছিলেন অনেক লেখক, যারা এই অঞ্চলেরই লেখক, আমাদের আসাম ইউনিভার্সিটির অনেক প্রফেসর, কলেজের জিসি কলেজ এবং অন্যান্য কলেজের শিক্ষক, এছাড়া যারা এনভায়রনমেন্ট নিয়ে কাজকর্ম করছেন তাদেরও লেখা আমরা এইখানে সব লিপিবদ্ধ করেছি এবং স্মরণিকাটা স্মরণিকাটি প্রকাশ করতে পেরে আমরা খুবই আনন্দিত। এটা লোকের কাজে লাগবে, রিসার্চারের কাজে লাগবে, এইটুকু আশা করি।
নমস্কার। গ্রিন অরণ্যের পক্ষ থেকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের আমরা স্বাগত জানাইছি বরাকবাসীকে। তৎসঙ্গে আমরা গ্রিন অরণ্যের পক্ষ থেকে আগামী প্রজন্মকে অক্সিজেন দেওয়ার জন্য আমরা উৎফুল্লিত করছি। প্রকৃতি যাতে সবুজে ভরপুর থাকে তার জন্য গাছ লাগানোর জন্য আমরা প্রতিটি শিলচরবাসীকে এবং প্রতিটি বরাকবাসীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, যাতে গাছ লাগানো হয় এবং প্রাণ বাঁচানো হয়। একটি শিশু জন্মগ্রহণ করলে তার জীবনে প্রতিদিন কত পরিমাণ অক্সিজেন লাগে। একটি শিশু জন্মগ্রহণ করার পর প্রতিটি মা বাবার দায়িত্ব ওর যতটুকু অক্সিজেনের প্রয়োজন সেই পরিমাণে যাতে অ্যাটলিস্ট ওর পাঁচ বছর পর্যন্ত পাঁচটি জন্ম উৎসব পালন করে গাছের রোপণের মাধ্যমে, এবং সেই গাছকে যাতে শিশুকে যেভাবে বর্ধিত করবে সেই গাছগুলিকেও যাতে বর্ধিত করে উঠাতে পারে, তাহলে শিশু প্রকৃত শ্বাস নিতে পারবে, অক্সিজেন নিতে পারবে। তাই বরাকবাসী তথা শিলচরবাসীর কাছে আমাদের গ্রিন অরণ্যের পক্ষ থেকে অনুরোধ, আপনারা বিভিন্ন অনুষ্ঠান তৈরি করেন, বার্থডে তৈরি বার্থডে মানান,
Marriage anniversary.
Marriage anniversary এবং প্রতিটি অনুষ্ঠানে আপনারা একটি অন্তত বৃক্ষ লাগান, যাতে আগামী প্রজন্মে যারা আছে, যারা থাকবে, তারা বলবে, দাদু আমাদের জন্য কিছু করনি, আমরা অক্সিজেন পাচ্ছি না। তাই সবাই একটি অন্তত গাছ লাগান, একটি শিশুকে বাঁচান। নমস্কার, গ্রিন অরণ্যর পক্ষ থেকে।